দাকোপ ও বটিয়াঘাটা উপজেলা নিয়ে গঠিত খুলনা এক আসনে কৃষ্ণনন্দীকে জামায়াতে ইসলামী মনোনয়ন দিয়েছে। এবারই প্রথম কোনো হিন্দু ধর্মাবলম্বীকে দলটি নির্বাচনে মনোনয়ন দিল। দেশে সংখ্যালঘু সম্প্রদায় জনসংখ্যার প্রায় দশ শতাংশ। নির্বাচনে সংখ্যালঘু ভোট অনেকগুলো আসনের জয় পরাজয় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দাকোপ দেশের একমাত্র হিন্দু সংখ্যাগরিষ্ঠ উপজেলা। এখানে চুয়ান্ন দশমিক চুয়াল্লিশ শতাংশ বাসিন্দাই হিন্দু। এছাড়া খ্রিস্টান ধর্মাবলম্বী আছে দুই দশমিক বারো শতাংশ। অন্য তেতাল্লিশ দশমিক তেতাল্লিশ শতাংশ বাসিন্দা ইসলাম ধর্মের অনুসারী। আর বটিয়াঘাটা উপজেলার সাতাশ দশমিক ছাপ্পান্ন শতাংশ বাসিন্দা হিন্দু ধর্মের। নির্বাচনী ভোট ব্যাংকের হিসেবে হিন্দু ভোটাররা দাকোপ ও বটিয়াঘাটা এলাকায় জয় পরাজয় নির্ধারণে ভূমিকা রাখেন। অতীতে জামায়াতে ইসলামী কোনো জাতীয় নির্বাচনে দলের নেতাদের বাইরে কাউকে প্রার্থী করেনি। জামায়াতের প্রার্থীরা ন্যূনতম রুকন বা সদস্য ছিলেন। এবার সেখানে দলটি অবস্থান শিথিল করে ভিন্ন ধর্মাবলম্বীদেরও প্রার্থী করেছে। এদিকে হাওরাঞ্চল, ইটনা, মিঠামাইন, অষ্টগ্রাম উপজেলা নিয়ে গঠিত কিশোরগঞ্জ চার আসনেও হিন্দু ধর্মাবলম্বীদের প্রার্থী প্রায় চূড়ান্ত করেছে জামায়াত। ওই আসনে বিএনপির প্রার্থী দলের চেয়ারপারসনের পদ স্থগিত উপদেষ্টা ফজলুর রহমান, যিনি গত বছরের পাঁচ আগস্টের পর থেকে জামায়াতের কঠোর সমালোচনা করে আলোচনায় রয়েছেন। কিশোরগঞ্জ চার আসনটি উনিশশো সত্তর সাল থেকে দুই হাজার আট সাল পর্যন্ত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের স্থায়ী আসন ছিল। ফজলুর রহমান আব্দুল হামিদের সাবেক প্রতিদ্বন্দ্বী ও কঠোর সমালোচক। আব্দুল হামিদের ছেলে তৌফিক আহমদ তিনবারের সংসদ সদস্য। বর্তমানে পলাতক তৌফিক বা তার বাবা আব্দুল হামিদের বিএনপির ফজলুর রহমানের বিজয় কাম্য নয়। এছাড়া আব্দুল হামিদের শ্যালক কর্নেল অবসরপ্রাপ্ত জেহাদ খান কিশোরগঞ্জ তিন, করিমগঞ্জ তারাইল আসনে জামায়াতের প্রার্থী। ফলে জামায়াত খুবই হিসেব কষে কিশোরগঞ্জ চার আসনে হিন্দু ধর্মাবলম্বী প্রার্থী দেওয়ার চেষ্টা চালাচ্ছে। এদিকে কৃষ্ণনন্দীর জামায়াতের প্রার্থী হওয়ার বিষয়টি রাজনৈতিক মহল ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে খুলনার ডুমুরিয়া, দাকোপ ও বটিয়াঘাটা এই তিন উপজেলায় বেশি আলোচনা চলছে। গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কৃষ্ণনন্দী ডুমুরিয়া উপজেলা জামায়াতে ইসলামী হিন্দু শাখার নেতা হন। স্থানীয় বাসিন্দারা জানান, জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এই নেতার বাড়ি ডুমুরিয়া উপজেলার চুকনগরে। সেখানে তাঁর একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারের নির্বাচনী এলাকা খুলনা পাঁচ, ডুমুরিয়া ফুলতলা আসনও হিন্দু অধ্যুষিত।
মাওলানা আবু ইউসুফ বলেন, জামায়াতে ইসলামীর সিদ্ধান্ত অনুযায়ী খুলনা এক আসনের আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী কৃষ্ণ নন্দী, তাঁর পক্ষে আমি প্রচারণা শুরু করেছি। যেহেতু আমাকেই নির্বাচন পরিচালনা কমিটির পরিচালক করা হয়েছে, সেহেতু সিদ্ধান্ত অনুযায়ী আমি যথাসম্ভব কাজ করব ইনশাল্লাহ। হিন্দু অধ্যুষিত এই আসনে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচন করেন জামায়াতের নেতা আবু ইউসুফ। এদিকে জামায়াতের প্রতিপক্ষ বিএনপি বৃহস্পতিবার খুলনা এক আসনে আমির এজাজ খানকে মনোনয়ন দিয়েছে। তিনি একাধিকবার ওই আসনে নির্বাচন করে হেরে গেছেন। উনিশশো ছিয়ানব্বই সালের জুনের নির্বাচনে জয়ী হন শেখ হাসিনা। পরে তিনি আসনটি ছেড়ে দিলে উপনির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন পান শেখ হারুনুর রশিদ, কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে বিজয়ী হন পঞ্চানন বিশ্বাস। দুই হাজার এক সালে আওয়ামী লীগের হয়ে আবার জয়ী হন পঞ্চানন। দুই হাজার আট সালের নির্বাচনে জয়ী হন আওয়ামী লীগের ননী গোপাল মণ্ডল। দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে আবার সংসদ সদস্য হন পঞ্চানন বিশ্বাস। দুই হাজার চব্বিশ সালে জয়ী হন ননী গোপাল মণ্ডল। জামায়াতের একাধিক নেতা মনে করেন, আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। এ কারণে দলটির ঘাঁটিতে জয়ের সম্ভাবনা তৈরি করতে জামায়াত হিন্দু ধর্মের একজনকে প্রার্থী করেছে। এদিকে জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল এবং মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের জানান, আরও কয়েকটি সংসদীয় আসনে ভিন্ন ধর্মাবলম্বী প্রার্থী মনোনয়ন দেওয়া হতে পারে। এরই মধ্যে কিশোরগঞ্জের একটি আসনের ভিন্ন ধর্মাবলম্বী এক ব্যক্তিকে মনোনয়ন দেওয়ার বিষয়ে আলোচনা হয়েছে এবং অন্য কারও দুই একটি আসনেও ছয় সাতজনের নামের প্রস্তাব আলোচনা টেবিলে রয়েছে। তিনি আরও জানান, দুই হাজার আট সালে যখন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও হয়, তখন প্রায় বেশিরভাগ দলই তাদের গঠনতন্ত্রের পরিবর্তন করেছে। আমরাও করেছি। সেখানে অন্যান্য ধর্মের লোকও জামায়াতে ইসলামকে সমর্থন করতে পারে, সদস্য হতে পারে, এই অপশনটা আমরা রেখেছি। এর আলোকে আমরা বিভিন্ন ধর্মের যারা আছেন তাদের আমাদের সাথে অ্যাকোমোডেট করছি। তার দাবি, প্রতিটি আসনে তৃণমূল নেতাদের পরামর্শ, তৃণমূল সংগঠনের মতামত এবং সার্ভে পরিচালনা করে জয়ের সম্ভাব্যতা নীতি নির্ধারণী ফোরামে আলোচনা করে দলটি প্রার্থী মনোনয়ন দেয়। এই জামায়াত নেতা বলেন, জনগণের প্রত্যাশা বেড়েছে আমাদের ব্যাপারে, আমাদের তৃণমূল পর্যায় থেকেও এই বিষয়গুলো আসতেছে। এই কারণেই আমরা খুলনায় প্রার্থী পরিবর্তন করেছি। সেখানে এই ভদ্রলোক অত্যন্ত জনপ্রিয়। Views Bangla.